এখানে তার উপযুক্ত এবং প্রাপ্য শাস্তি এখানে দেওয়া হলো। জনগণ তার প্রাপ্য শাস্তি তাকে বুঝিয়ে দেওয়া হলো। জয় বাংলা স্লোগানের যে শাস্তি সেটাই সে এখন এখানেতে উপভোগ করলো এবং তার জীবনের শেষ যে ইতিহাসটা সে এখানে দেখে গেল। সে এখানে জয় বাংলা স্লোগান দিয়েছিল। এটা আমারও মনে হয় এটাই যে সে ইচ্ছাকৃতভাবেই সে এখানে এসে জয় বাংলা স্লোগান দিয়ে সে সুইসাইডের একটা পরিকল্পনা নিয়েই এখানে বোধ হয় আমার আমার মনে হয় এসে এসেছিল। এটা আমার জানা মতে গত পনেরো তারিখ, জানুয়ারির পনেরো তারিখে কলকাতার একটা হোটেল হোটেলে তারা মিটিং করে এই দেশের যে স্বৈরাচারী দোসররা ছিল তাদেরকে বিভিন্ন এলাকায় ভাগ করে তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই দায়িত্বের একটা অংশ হিসেবে সে এখানে এসে সেই জয় বাংলা স্লোগানটি মানুষের সামনে উপস্থাপন করে এবং সেই জয় বাংলা স্লোগান দেওয়াতে আপনার ছাত্র জনতা তাকে ধরে একটা শিক্ষা দেয়।
আর ওটা সটার লগে মানুষ গেছে যে অবস্থা।